এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আবাসের তালিকায় অযোগ্যদের নাম, যাদের দরকার তাদের নাম কিন্তু সেই তালিকায় পাওয়া যাচ্ছে না। তবে এ ঘটনা অন্যথা নয়, আমরা এর আগেও দেখেছি একাধিকবার বিভিন্ন সরকারি প্রকল্পে যার জন্য সেই জিনিস বরাদ্দ সেই পাচ্ছে না, এদিকে যাদের আছে ভুরি ভুরি তারা কিন্তু সেই তালিকায় নিজেদের নামকে স্থায়িত্ব করতে পেরেছে। এবারও দেখা গেল আবাস যোজনায় আবাসের যে তালিকা বেরিয়েছে সেই তালিকায় যাদের নাম থাকা দরকার তারা নেই, যারা অযোগ্য তাদের নাম কিন্তু জলজল করছে। ব্লক অফিসের দুই সরকারি কর্মচারীর বিরুদ্ধে এই বিষয়ে থানায় দুর্নীতির অভিযোগ ব্লক প্রশাসনের। আবাস যোজনায় টাকা খেয়ে প্রকৃত প্রাপকদের বদলে অযোগ্যদের তালিকা নাম তুলে দিয়ে অভিযোগ উঠল দুই সরকারি কর্মচারীর বিরুদ্ধে। তারা বিডিও অফিসে কর্মরত, তাদের নাম সঞ্জয় বোস ও বিশ্বজিৎ মিত্র। এদের বিরুদ্ধে বনগাঁ ব্লক প্রশাসনের পক্ষ থেকে গোপালনগর থানায় অভিযোগ করা হয়েছে। প্রাক্তন বিধায়ক তথা তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, পঞ্চায়েতের অভিযোগ করেছিলেন কোথাও পদবি পরিবর্তন করে একাধিক দুর্নীতি করা হয়েছে। জেলা শাসককে জানিয়েছিলাম বিষয়টা। দুজন কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আমরা চাই আরো স্বচ্ছ হবে এই কাজ। যারাই এই চক্রের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক, ব্যবস্থা নেওয়া হোক। এই বিষয় নিয়ে বিরোধীরা সরব হয়েছেন। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, এই দুজন শুধু জড়িত না, এর মধ্যে তৃণমূলের লোকজন রয়েছে, একাধিক এলাকায় একাধিক বিডিও ও কর্মীরা কিন্তু যুক্ত রয়েছে। বনগাঁর উত্তর কেন্দ্রের bjp বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, আমরা বারবার দুর্নীতির অভিযোগ তুলেছি, এই অভিযোগ থেকে সেগুলো যে সত্যি সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। তারা আরও কি কি বললেন শোনাবো আপনাদের।
বিডিওর পক্ষ থেকে দুজন স্টাফের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে থানায়, আবাস যোজনায় অপ মানে যারা প্রাপক নয়, যোগ্য নয়, তাদের নাম তোলার জন্য। কি বলবেন এই বিষয়ে?
তার মানে আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, স্বয়ং বিডিও বলছে, স্বয়ং বিডিও বলছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ বলছে আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষ বলছে। আজকে বিডিও বলছে, তার স্টাফের নামে কমপ্লেন করলো। আপনারা বলুন তো যে এই বিডিওর যে নিচু স্তরের কর্মীরা আছে বা অফিসাররা আছে, বিডিও না বললে করার ক্ষমতা আছে? আর তৃণমূল না বললে বিডিও করেছে? তৃণমূল বিডিও মিলে এইসব করেছে, করে যখনই দেখেছে বিডিও ফেসে গেছে তখনই তার নিজের নিচের স্টাফগুলোকে ফাঁসাচ্ছে, তাদের নামে কমপ্লেন করছে। বাগদার বিডিও যান, বনগাঁর বিডিও, দালাল এরা তৃণমূলের, সম্পূর্ণ তৃণমূলের দালাল, তৃণমূলের নির্দেশে চলে। এখন যেহেতু বিডিও ফেসে গেছে তার জন্য তার নিজের স্তরে নিচু স্তরের কর্মীকে ফাঁসাচ্ছে নিজে বাঁচার জন্যে।
তা কর্মীরাও তো জড়িত আছে নাকি এসবে?
কর্মীরা জড়িত আছে, বিডিওর নির্দেশে করেছে। এখন বিডিও ফেসে গেছে বলে তাদেরকে বলির পাঠা করছে। সে কথায় আছে না যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাকড়ার প্রাণ যায়, নিজের প্রাণ বাঁচানোর জন্য এই কর্মীদের প্রাণের বলি দিচ্ছে। কারণ এই কর্মীরা বিডিওর নির্দেশ ছাড়া করতেই পারে না।
সবাই দুর্নীতি করেছে এটা।
হান্ড্রেড পার্সেন্ট পুরো বিডিও যুক্ত এর সাথে, পুরো বিডিওর স্টাফ যুক্ত এর সাথে, এবং এর মনিটরিং করে বিডিও।
এর মনিটরিং করে বিডিও এবং তৃণমূলের যারা নেতা আছে পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে এবং জেলা পরিষদ যারা আছে তারাই নিয়ন্ত্রণ করে, এবং এই বিডিওরা নিজেদের চেয়ার বাঁচানোর জন্য এদের দালালি করে বেড়ায়।
আবাস যোজনায় অনিয়ম
না, এটা কিছু খবর আমাদের কাছে আগে এসেছিল যেরকম কিছু কিছু ঘটনা বা কিছু সরকারি আধিকারিকরা যারা এই দায়িত্বে ছিল তারা তাদের মধ্যে দিয়ে এই মেল প্র্যাকটিসটা করছিল। আমি ডিএম সাহেবকে গত এক সপ্তাহ আগেই জানিয়েছি যে এরকম ঘটনা ঘটছে বোধহয়, এটা আপনাদের নজর রাখা উচিত। অর্থাৎ আমরা পেয়েছিও বেশ কিছু প্রকৃত বেনিফিশিয়ারিদের বঞ্চিত করে অন্য কিছু মানুষ তাদের নাম ঢুকিয়ে তাদেরকে এই বাড়ির টাকা পেমেন্ট করা হয়েছে। এফআইআর হয়েছে, যাদের গ্রেপ্তার হয় এবং এই যে মূল চক্র যাদের, যারা এই গরিব মানুষকে বঞ্চিত করবার চেষ্টা করেছেন বা করছেন, মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা সাধারণ গরিব মানুষের বাড়ি তাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। এক শ্রেণীর অসাধু সরকারি কর্মচারী যারা আজকে এই কাজ করছেন তাদের উপযুক্ত ব্যবস্থা আমি নেবার জন্য বলেছি এবং খুব তাড়াতাড়ি এরা গ্রেপ্তার হবে এবং সত্য উদ্ঘাটন হবে। যারা যারা যুক্ত আছে এর মধ্যে তারা প্রত্যেকেই যাতে গ্রেপ্তার হয় এবং এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি ইতিমধ্যে বলেছি।
মূলত কে কে অভিযোগ করেছে এবং কাদের বিরুদ্ধে?
এখানকার অনেক পঞ্চায়েত প্রধানরাই বলছে যে আমাদের যে বাড়িগুলো পাবার কথা তাদের দেখা যাচ্ছে যে তাদের নামে বাড়ি এসে গিয়েছে, অথচ তারা পায়নি। খোঁজ নিয়ে দেখা গেল যে অন্য পঞ্চায়েতে কেটে নিয়ে এরকম তারা করে দিয়েছে। এগুলো সরকারি কিছু আধিকারিকরা এই চক্রের সাথে যুক্ত না থাকলে পা সম্ভব নয়। আমরা সেইভাবে
দুজনের বিরুদ্ধে জানতে পারছি যে ব্লক আধিকারিক
আরও অনেকে নিশ্চিত আছে, তাদের সমস্ত খুঁজে বের করা দরকার। প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এসপি সাহেবকেও বলেছি।
এরকম কত কত বাড়ি হতে পারে এখন পর্যন্ত জানতে পেরেছেন?
আমরা এখনও যা পেয়েছি তাতে পঞ্চাশ ষাটটা পেয়ে গেছি, আশা করছি আরও বেরোবে।
কোন কোন পঞ্চায়েত কি জানতে পেরেছেন?
কালোপুর পঞ্চায়েত আছে, চৌবেড়িয়া টু আছে, গোপালনগর ওয়ান আছে, গঙ্গানন্দপুর আছে, এরকম কিছু হয়েছে। আরও বেরিয়ে আসবে, খোঁজ নিয়ে আমরা সব পঞ্চায়েতকে বলেছি খোঁজ রাখতে।
bjp বা বিরোধীরা একটা অভিযোগ করছে যে এর সঙ্গে তৃণমূলরাই যুক্ত আছে, নয় এত বড় হতো না, কারণ আমরা বারবার অভিযোগ করি।
bjp র অন্য কোনো কাজ নেই এসবগুলো বের করে দেবার বা সঠিক কাজ করবার। এরা শুধু আছে রাজনীতি করবার জন্য, আর অন্য কোনো কাজ নেই এদের। মানুষের পাশে দাঁড়ায় না, মানুষের জন্য কোনো কাজ করেনি। এই ঘর তিন বছর আগে কেন্দ্রীয় সরকারের দেবার কথা, তারা দেয়নি। তাদের মুখে কোনো কথা মানায় না। আমরা স্বচ্ছতার সাথে কাজ করি। যদি কেউ কিছু অন্যায় দুর্নীতির সাথে যুক্ত থাকে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নেয়।
ব্যবস্থা নেয়। ঠিক।
বনগাঁ ব্লক অফিসের দুইজন সরকারি কর্মচারীর বিরুদ্ধে আবাসে যারা অযোগ্য তাদের নাম তুলে দেওয়ার অভিযোগ হয়েছে থানায়, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো দীর্ঘদিনই পশ্চিমবঙ্গের একটা কালচার। ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে দীর্ঘদিন প্রতিবাদ করেছে, এখন আমরা করছি প্রতিবাদ। যে দুজনকে আধিকারিককে বিডিও অফিসের এফআইআর হয়েছে, কর্মচারী এফআইআর করেছে, এরা দেখুন এদের পিছনে তৃণমূলের মাথা রয়েছে।
কর্মচারী,
আর তৃণমূলের নেতা নেত্রী ছাড়া এ দুর্নীতি সম্ভবই না। তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। সেই সমার্থক শব্দের বলেই আজকে এই যারা কর্মচারী আছে, তৃণমূলের নেতারা পিছনে আছে বলে যে চাকরি যাবে না, আমাদের দাদারা আছে, তার জন্য সেটা যেটা হবার সেটা হচ্ছে। আবাসের টাকা সঠিকভাবে গ্রামগঞ্জে যে যাদের ন্যায্য অধিকার, যাদের পাওয়া যোগ্য, তারা পাচ্ছে না।
মানে এটাই বড় প্রমাণ নাকি দুর্নীতি?
এটাই বড়। দেখুন, দুর্নীতি যে আমি প্রথমেই বললাম, তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। মানে দুর্নীতি না থাকলে সেখানে তৃণমূল তো যে কোনো প্রকল্প হোক না কেন সেখানে দুর্নীতি হবেই। সেটা আমরা বারবার প্রতিবাদ করেছি, বারবার আমরা বলেছি, সেটা আবার প্রমাণিত হলো। বিডিও যেহেতু এফআইআর করে সেটা আবার প্রমাণিত হলো।